বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার এক স্বেচ্ছাসেবী ভাই এই অসহায় চাচার হাতে তুলে দিচ্ছেন কিছু খাবার সামগ্রী। আপনারা দেখতে পেলেন আমাদের এক স্বেচ্ছাসেবী ভাই তার হাতে উপহারটি তুলে দিয়েছে। আমরা জানতে চাইবো সেই উপহারটি পেয়ে আমাদের মানে তার কেমন লাগছে, একটু তার মুখে থেকেই শুনবো সে খুশি কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এসেছি বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আপনার জন্য এই উপহারটি নিয়ে। আপনি কি উপহারটি পেয়ে খুশি?
হ্যাঁ, আমি
আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা যাতে এগিয়ে যাক, এগিয়ে যাক এবং অসহায় ও দরিদ্র পরিবারের পাশে যাতে এভাবে দাঁড়াতে পারে, আপনি সেইভাবে আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার যাতে এগিয়ে যায় তা সেই জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি তোমাদের জন্য দোয়া করছি।
তো এই মুহূর্তে আপনাদের মাঝে আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালক সাহেব একটু কথা বলবেন। তো আপনারা তো এই মুহূর্তে আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালক সাহেব আপনাদের মাঝে কথা বলবেন। আমি বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালক সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। আপনারা জানেন আমাদের বামন্দি ইউনিয়ন ব্যাপী কার্যক্রম চলছে। তো আজকে আমাদের বালিয়াহাট গ্রাম, তো আমরা আজকে আমাদের লাস্ট দিন, লাস্ট প্রোগ্রাম। আমরা এমন এক পরিবারের মাঝে উপস্থিত হয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অসহায় এবং জীবনযাপন করছে। তাই বাড়িয়ে দিন আপনার সহযোগিতার হাত, যে হাতের দিকে তাকিয়ে আছে সকল অসহায় পরিবারগুলো। আর বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে আপনারা আপনার পাশে, আপনার এলাকায় সাহায্য সহযোগিতা পাঠাতে পারেন, বা আমাদের এই সকল জায়গায় ভলেন্টিয়ার্স আছে, আমাদের বামন্দি ইউনিয়ন ব্যাপী কাজ করছি। বাড়িয়ে দিন আপনার সহযোগিতার হাত। আর আমাদের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাবো যে তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই বামন্দি প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পারছি। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এবং মানুষের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানিয়ে, এবং আপনারা আমাদের এই প্রোগ্রাম দেখতে চোখ রাখুন বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পেজে এবং ইউটিউব পেজে।
আমার পেজটিতে ঘুরে আসুন এবং দেখুন আমাদের কার্যক্রম, এবং আপনাদের এই লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন আমাদের এই সকল কার্যক্রমগুলো। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টস করবেন এবং আমাদেরকে উপদেশমূলক কথা দেবেন, উপদেশ দেবেন। ইনশাল্লাহ কোনো অসহায় পরিবার যদি দেখতে পান চোখের সামনে, তাহলে আমাদেরকে ফোন দেবেন এবং আমরা যাবো, তাদেরকে যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করবো। আপনারা জানেন আমাদের শুধু ঈদের খাবার বিতরণ না, আমরা সকল সময় কার্যক্রমগুলো পরিচালনা করি, রক্তের প্রয়োজনে রক্ত দিই, কোনো অসহায় মানুষগুলোকে চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসার টাকা দিই এবং সকল পরামর্শই বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা দিচ্ছে এবং সেই জন্য বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আপনারা দোয়া করবেন যেন সকল সকল স্থানে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা পৌঁছে যেতে পারে এবং আপনাদের অসহায় পরিবারগুলোকে একটু হলেও মানে শান্তি দিতে পারে বা সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক অসহায় পরিবারের মাঝে। আসসালামু আলাইকুম।